প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি জিকির আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, জিকিরটি এতটাই উপকারী এবং কার্যকর এবং ফজিলতপূর্ণ, এই জিকিরটি যদি আমরা কষ্ট করে পাঠ করতে পারি, আমরা যদি এই জিকিরটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে আমরা যদি পাঠ করতে পারি, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ এই দুনিয়ার জিন্দেগিতে আমরা সফলতা অর্জন করতে পারবো এবং মৃত্যুর পরের জিন্দেগিতেও আমরা সফলতা অর্জন করতে সক্ষম হব। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই জিকির সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে তোমরা হেফাজতের সামান নিয়ে নাও, তোমরা হেফাজতের সামান নিয়ে নাও। এর মতলব হচ্ছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, এই জিকিরটি এমনই জিকির, এই জিকির যারা করবে, এই জিকির যারা পাঠ করবে, আমল করবে, সে যেন হেফাজতের সামান নিয়ে নিল। এর মতলব দাঁড়ালো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার জিন্দেগিতে নানাবিধ সমস্যা, নানাবিধ বিপদ আপদ হতে আপনাকে হেফাজত করবেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হেফাজতের সামান। প্রিয় দর্শক, আপনি যদি কঠিন অভাবের মধ্যে থাকেন, সংকটময় পরিস্থিতির মধ্যে আপনি যদি থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে এই জিকিরটি করুন, ইনশাআল্লাহ হেফাজত হয়ে যাবে। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন অভাব অনটনকে দূর করে দিয়ে, সংকটময় পরিস্থিতিকে আল্লাহ পাক দূর করে দিয়ে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এভাবে করে আপনি এই দুনিয়ার জিন্দেগিতে কোনো সমস্যায় যদি জড়িয়ে পড়েন, প্রিয় দর্শক, আর সেই সমস্যার সমাধান আপনি পাচ্ছেন না, আপনি সমস্যাকে দূর করতে পারছেন না, প্রিয় দর্শক, দায়েঁ বায়েঁ সামনে পিছনে না তাকিয়ে, চিন্তা ভাবনা না করে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে এই জিকিরটি করতে থাকুন, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সমস্যার সমাধান তিনি করে দেবেন ইনশাআল্লাহ। অভি এত দ্রুত সমাধান দেবেন যে আপনি কখনো কল্পনা করতে পারেননি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি কোনো বিষয়ে খুব টেনশনের মধ্যে থাকেন, খুব দুশ্চিন্তার মধ্যে থাকেন, এই জিকিরটি করুন ইনশাআল্লাহ। অহেতুক চিন্তা, ডিপ্রেশন, হতাশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব ধরনের মানসিক ব্যাধিকে আল্লাহ রব্বুল আলামিন দূর করে দেবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার ভিতর হতে স্ট্রং করবেন এবং সুস্থতা দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এভাবে করে আপনার যদি হঠাৎ টাকার প্রয়োজন পড়ে, হঠাৎ যদি আপনার সম্পদের প্রয়োজন পড়ে, প্রিয় দর্শক, আপনি এই জিকিরটি করতে থাকুন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রয়োজনকেও তিনি পূরণ করে দেবেন।
প্রিয় দর্শক, আপনার মনে যদি আশা আকাঙ্ক্ষা থাকে, কোনো নেক প্রয়োজন যদি থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে জিকিরটি করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক সেই প্রয়োজনকে পূরণ করে দিয়ে আপনাকে হেফাজত করবেন। প্রিয় দর্শক, রিজিকের তাঙ্গিও যদি থাকে, প্রিয় দর্শক, আপনি পরিশ্রম করছেন, আপনি মেহনত করছেন, কিন্তু আপনার রিজিক বৃদ্ধি হয় না, আপনার রিজিকের সংকীর্ণতা আছে, আপনি পর্যাপ্ত উপার্জন করতে পারেন না, এমন সমস্যা যদি কোনো ব্যক্তির থাকে তাহলে এই জিকিরটি তার জন্য অত্যন্ত কার্যকর হয়ে যাবে। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে জিকিরটি পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই রিজিকের তাঙ্গিকে তিনি দূর করে দেবেন এবং যতদিন এই দুনিয়ার বুকে থাকবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকে আর সংকীর্ণতা দেবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিকে এত প্রশস্ততা দান করবেন, এত প্রশস্ততা দান করবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জিকিরটা আমাদেরকে করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে তাওয়াক্কুল এবং ভরসা রেখে। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই জিকিরটি যদি আমরা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঋণের বিপদ হতেও আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঋণ পরিশোধের ব্যবস্থা তিনি করে দেবেন। তো প্রিয় দর্শক, দুনিয়ার জিন্দেগিতে যে সমস্যা আপনার সামনে আছে, যে বিপদের মধ্যে, যে অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে আছেন এবং সেটা হতে আপনি মুক্তি পাচ্ছেন না, প্রিয় দর্শক, এই জিকিরটি আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ হাজারো সমস্যার সমাধান হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জিকিরের বরকতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিকির সম্পর্কে আরও বলেছেন, যারা এই জিকিরটি পাঠ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে আল্লাহ পাক মাফ করে দেবেন। প্রিয় দর্শক, সমস্ত গুনাহ বলতে সমস্ত গুনাহ বলতে সাবালক হওয়ার পর থেকে নিয়ে এ যাবৎ পর্যন্ত, অর্থাৎ এই জিকির পাঠ করার আগ পর্যন্ত আপনার দ্বারাই নফসের ওয়াসওয়াসাতে, শয়তানের ধোকাতে যত ধরনের পাপ অপরাধ, ছোট বড় অন্যায় গুনাহ হয়ে গেছে, দিনের আলোতে রাতের আধারে গোপনে প্রকাশ্যে যত ধরনের অন্যায় অপরাধ হয়ে গেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জিকিরের বরকতে সমস্ত গুনাহকে আল্লাহ পাক আপনার আমল নামা হতে সেই রকম ঝরিয়ে দেবেন যেমন গাছের পাতাগুলো একটু হাওয়া হলে ঝরে পড়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহকে আপনার আমল নামা হতে তিনি ঝরিয়ে দেবেন, অর্থাৎ তিনি মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জিকিরটি এতটাই মূল্যবান, জিকিরটি যে পাঠ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অতীতের সমস্ত গুনাহকে মাফ করে দিয়ে তাকে মাসুম এবং নিষ্পাপ বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এইভাবে করে এই জিকিরের মাধ্যমে আমরা এই দুনিয়ার জিন্দেগিতে সুখ শান্তি লাভ করতে পারলাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জিকিরের ওসিলাতে আমাদেরকে এই দুনিয়ার জিন্দেগিতে উত্তম জীবন উপকরণ আল্লাহ পাক আমাদেরকে দান করবেন এবং খাস রহমত, খাস দয়া আমার আপনার প্রতি নিবিষ্ট থাকবে। ফলে বড় বড় বিপদ আপদ মুসিবত রোগ ব্যাধি হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে হেফাজতে রাখবেন। প্রিয় দর্শক, শুধু তাই নয়, মৃত্যুর যন্ত্রণা হতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে হেফাজত করবেন। আমরা যখন কবরের জিন্দেগিতে যাব, সেখানেও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই জিকির তোমাকে হেফাজত করবে, মুনকার নাকির সওয়াল করবে, জবাব দেওয়া তোমার জন্য সহজ হবে। কবরের ফিতনা, কবরের আযাব গজব হতে তুমি পরিপূর্ণ হেফাজত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, কাল কিয়ামতের কঠিন দিনে, কিয়ামতের কঠিন দিনে জাহান্নামের আগুন হতে, কিয়ামতের কঠিন বিপদ হতে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সাহাবাই কেরাম রিজওয়ানুল্লাহ আজমাইনগণ জিজ্ঞাসা করেছিলেন যে ইয়া রাসূল আল্লাহ, কিসের হতে হেফাজত হবে, কোনো দুশ্মন এসে গেছে নাকি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে না, এই জিকির তোমাদেরকে হেফাজত করবে পরকালের জাহান্নামের আগুন হতে, পরকালের যাবতীয় বিপদ মুসিবত হতে তোমাদেরকে হেফাজত করবে। বলুন সুবহানাল্লাহ। এবং দুনিয়ার বুকে সারাক্ষণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের ওপর রহমত বর্ষণ করবেন, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খাস রহমত লাভ করতে পারবে। কেননা যখন তোমরা জিকির করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজেই বলেছেন, ও আনা মাআহু ইজা যাকারানি, আমার বান্দা যখন আমার জিকির করে, আমাকে স্মরণ করে, তখন আমি তার সঙ্গেই থাকি। এর মতলব হচ্ছে আমার খাস রহমত তার ওপর বৃষ্টির ন্যায় বর্ষণ হতে থাকে, ফলে এই দুনিয়ার সমস্ত সমস্যার সমাধান তার হয়ে যায়, তার হাজত প্রয়োজন সব পূরণ হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এত মূল্যবান জিকির, এই জিকিরের মাধ্যমে আমরা দুনিয়াতেও সফলতা অর্জন করতে পারলাম, মৃত্যুর পরের জিন্দেগিতেও আমরা সফল কাম হলাম, কাল কিয়ামতের কঠিন দিনে জাহান্নামের আগুন হতেও আমরা হেফাজত পেলাম। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিকির সম্পর্কে তিনি আরও বলেছেন, এই জিকিরের প্রত্যেকটা শব্দ এমন ওজনদার যেমন উহুদ পাহাড়। অর্থাৎ উহুদ পাহাড়কে যদি এক পাল্লায় রেখে দেওয়া হয় আর আপনার এই জিকির একবার পাঠ করা যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে উহুদ পাহাড় হালকা হয়ে যাবে। আপনার এই জিকিরের পাঠ, আপনার এই জিকির, আপনার এই জিকির ওজনদার হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনি যদি সারা জীবন এই জিকিরটি করতে থাকেন তাহলে আপনার আমল, আপনার নেক আমল কতটা ওজনদার হচ্ছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য বলেছেন যে এই জিকির তোমাদের হিফাজত হয়ে যাবে। এই জিকির হচ্ছে তোমাদের হেফাজতের সামান দুনিয়া এবং পরকালে। জাহান্নামের আগুন হতে হেফাজত তোমাদের করে দেবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই জিকির যে কেউ একবার পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের মাঝে তার জন্য একটি গাছ নির্মাণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আর সেই গাছ এত বৃহৎ আকারের হবে, এত বড় হবে, বলা হচ্ছে যদি কোনো ফেরেশতা, মানুষ নয় জিন নয়, কোনো ফেরেশতা যদি একটি ঘোড়ার ওপর সাওয়ার হয়ে সেই গাছের ছায়া একেবারে প্রথম থেকে গাছের ছায়ার শেষ পর্যন্ত যদি সে যেতে চায় সেই ফেরেশতা, তাহলে পাঁচ শত বছর হয়ে যাবে, তবুও ওই ফেরেশতা ওই গাছের ছায়া শেষ পর্যন্ত যেতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। এত বৃহৎ আকারের বড় গাছ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তির জন্য আল্লাহ পাক জান্নাতের মাঝে নির্মাণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনি যদি এক শতবার প্রত্যেক দিন এই জিকিরটি পাঠ করেন, তাহলে প্রত্যেক দিন এক শতটা গাছ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য লাগিয়ে দিচ্ছেন। বলুন সুবহানাল্লাহ। আর গাছের সামনে লিখে দেওয়া হচ্ছে এই গাছটা ওই জিকিরের বদলা, ওই জিকিরের পুরস্কার, এবং আপনার নামটাও লিখে দেওয়া হয় যে এই জিকিরটা হচ্ছে অমক বান্দা এবং বান্দির পুরস্কার স্বরূপ, অমক বান্দা এবং বান্দির প্রতিদান। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জিকিরের প্রতিদান দুনিয়ার বুকেও দিতে থাকেন এবং জান্নাতে আপনার জন্য গাছ লাগিয়ে দেওয়া হয় এবং কাল কিয়ামতের কঠিন দিনে জাহান্নামের আগুন হতেও আপনি হেফাজতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান এবং খুবই উপকারী এই জিকির। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই জিকির হচ্ছে হেফাজতের সামান, তোমরা এই হেফাজতের সামানকে সংগ্রহ করে নাও, লাভ করে নাও। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মূল্যবান জিকিরটি কি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সেই মূল্যবান জিকিরটি হচ্ছে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, এই মূল্যবান জিকির বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তালিম দিয়েছেন এবং এক পর্যায়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই জিকিরটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ জিকির, কারণ এই জিকিরের মধ্যে এমন কিছু শব্দমালা আছে যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচাইতে মাহবুব শব্দ, সবচাইতে মাহবুব কালেমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত ভালোবাসেন। সুতরাং আল্লাহ রব্বুল আলামিনের সবচাইতে পছন্দনীয় এবং ভালোবাসার তাসবিহগুলো আমরা যদি পাঠ করতে থাকি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার মহাব্বত, তিনার ভালোবাসা, তিনার পিয়ার আমরা খুব সহজেই লাভ করতে পারবো। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহকে পেয়ে যাওয়া মানে দুনিয়া এবং পরকাল সবটাই আমরা পেয়ে যাব। আর আল্লাহকে যদি আমরা না পাই, আল্লাহ পাকের খুশি, আল্লাহ পাকের রেজামন্দি আমরা যদি এই দুনিয়ার বুকে লাভ করতে না পারি তাহলে পরকালে আমরা কিন্তু লাভ করতে পারবো না। এই জন্য এই দুনিয়ার জিন্দগির প্রত্যেকটা মুহূর্ত আমাদের কাছে অত্যন্ত কিমতি, অনেক অনেক দামি। একটি মুহূর্তে আপনি জান্নাত লাভ করতে পারেন, এক সেকেন্ডে আপনি জাহান্নাম হতে নাজাত পেতে পারেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, দুনিয়ার জিন্দেগি অত্যন্ত কিমতি এবং দামি জিন্দেগি। এই জিন্দেগির মাধ্যমে আমরা জান্নাত লাভ করতে পারবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খুশি লাভ করতে পারবো। কিভাবে? আমরা যদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইশারাতে চলি, আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুম আহকামকে যদি আমরা অনুসরণ করে চলি, ইনশাআল্লাহ আমরাই হব কামিয়াব ব্যক্তি, আমরাই হব সফল কাম। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যালিকাল ফাউজুল আজিম, এটাই হচ্ছে মহা সফলতা যা তোমরা অর্জন করতে পেরেছ। তো প্রিয় দর্শক, জিকির একাধিক আছে, তন্মধ্যে এই জিকিরটি অত্যন্ত মূল্যবান জিকির। সুতরাং আমরা সকলেই এই জিকিরটি করার চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা কতবার পাঠ করব? এই জিকিরটা আমরা যখন পাঠ করব এক শতবার পাঠ করব ইনশাল্লাহ। এক শতবার এই জিকিরটি আমরা পাঠ করব ইনশাল্লাহ। সঙ্গে সঙ্গে এক শত গাছ আপনার জান্নাতে লেগে যাবে এবং আপনার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা হয়ে যাবে এবং হাজার সমস্যার সমাধান আল্লাহ রাব্বুল আলামিন এই জিকিরের বরকতে তিনি করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই মূল্যবান জিকিরটি পাঠ করার ইনশাআল্লাহ।